তো বন্ধু হল, আজকের স্টোরিটা, আজকের যে কাহিনীটা, এই কাহিনীটা বহুত মজার একটা কাহিনী। আর কাহিনীটা হইল গিয়া কোন টপিকের উপরে, মানে কোন জিনিসের উপরে কাহিনীটা, তো জিনিসটা আমি তোরা একটা অ্যাডভাইস দেই। তো হইল গিয়া দেখো, ওলা কিছু মানুষ আছেন, মানে হে তার ভিতরে কিতা আছে বা তার ভিতরের খবর হে জানে না, কিন্তু তোমার আমার ভিতরে কিতা আছে, কিতা চলে তোমার আমার ভিতরে হে সব জানে, অথচ তার ভিতরে কিতা আছে না আছে হে জানে না, কিন্তু তোমার ভিতরে কিতা আছে হে সব জানে। তো একবার এক পণ্ডিতর লগে একটা পোয়ালি আসলো, তার মানে পণ্ডিতর লগে যে পোয়ালিটা আসলো, এই পোয়ালিটা আসলো তার লাগিনি যেন মানে হে একদিন পণ্ডিত বনতো, পণ্ডিতর লগে হে তাকে। তো কয়েক বছর তাহার বাদে যে সময় তার শিক্ষা, হে সময় পণ্ডিতর সবগুলা শিক্ষা হে ফাইলাইছে বা পণ্ডিতর কাছ থেকে হে যেদিন সব শিকি লাইছে, তার শিক্ষা শেষ পণ্ডিতর কাছ থেকে। তাহলে এক সময় আইছে হে পণ্ডিতর কাছ থেকে বিদায় লই লইতো, আর যেদিন বিদায় লইতো ও দিন পণ্ডিতরে কইল যে পণ্ডিত আমি আইজ বিদায় লই লিতাম, আমার নিয়াত ফুর হয়ে গেছে। পণ্ডিতেও কইলা ঠিক আছে তুমি বিদায় লইলেই তাই, তুমি যে কামর লাগি আসলে তোমার এই কাম হয়ে গেছে, তুমি আমার লগে বহুত দিন আসলা। তো পণ্ডিতে তানোর যেটা আসলো তাই পোয়ালির সব শিক্ষা দিছেন, আর পোয়ালিও সব শিক্ষা অর্জন করছে, মানে পোয়ালি সব পণ্ডিতের কাছ থেকে শিকি লাইছে। তবে একটা মানুষ একজন একটা মানুষের লগে তাহার বাদে একটা মায়া থাকে, তো তারা লাস্টে কোনটা না কোনটা একটা গিফট দেয়। তো ওই হিসাবে পণ্ডিতে পোয়ালিরে একটা সামান গিফট দিছেন, আর এই সামানটা হইল গিয়ে এখন হোয়াইট গ্লাস, মানে সাদা এখন গ্লাস, মানে গ্লাসের ও সাইড থেকে হ সাইড দেখা যায়, ওলা সাদা গ্লাস। তো পণ্ডিতে পোয়ালিরে কিতা গিফট দিছেন, এখন সাদা গ্লাস, এখন সাদা গ্লাস। তো পোয়ালিয়ে পণ্ডিতরে প্রশ্ন করলো এখান কিতার লাগিন? পণ্ডিত কইলা যে তুমি আমার লগে অতদিন আসলা, হ্যাঁ অত লাগিন আমি তোমার একটা সামান গিফট দিলাম। তো হে জিগাইলো এখান আবার কিতা সামান? বলে পণ্ডিত কইলা এখান বহুত পাওয়ারফুল একটা সামান, এই গ্লাস এই গ্লাস এখন দিয়া তুমি যারে দেখবা তার ভিতরের খবর তুমি জানতে পারবা। এই গ্লাস এখান দিয়া যদি তুমি খেয়র মুখ চাও, হ্যাঁ তার ভিতরে কিতা আছে না আছে, হে কিতা তার দিল লইয়া চলে, তুমি সব জানতে পারবা। তো কইল আচ্ছা হইব। তো পণ্ডিতে যে সময় পোয়ালিরে গ্লাস এখান দিলাইছেন আর তারে বুঝাই দিছেন যে এই গ্লাস দিয়ে তুমি কিতা করতে পারবা। তো পণ্ডিতে কিতা কইয়া দিছেন, এই গ্লাস এখান দিয়ে তুমি যার মুখ দেখবা তুমি তার ভিতরের খবর বা তার ভিতরে কিতা চলে, তার দিল কিতা আছে তুমি সব জানতে পারবা। তো পোয়ালি বড় খুশ যেন আমি খেরর দিলের খবর জানতে পারবো, পোয়ালি বড় খুশ। তবে পোয়ালি কিতা করছে, সারার ফার্স্টে ও পণ্ডিতরে হে চেক করছে, পণ্ডিতর মুখ মুখের সামনে গ্লাস এখান দিয়ে চাইলো, মানে তার একটা বিশ্বাস চেক করলো আর কি, যে হাসাও নেই দেখি মানে ভিতরের খবর পাওয়া যায়নি। তো হে কিতা করলো, সারার পয়লা হে পণ্ডিতরে চেক করছে। পণ্ডিতরে চেক করার বাদে দেখে পণ্ডিতর ভিতরে যা কূটনীতি, হিংসা, হ্যাঁ যা দুর্নীতি আসলো পণ্ডিতর ভিতরে। তখন হে মনে মনে চেক করলো রে আমি অতদিন যে মানুষটার লগে আসলাম, তো হে পণ্ডিতরে চেক করার বাদে দেখলো যেন পণ্ডিতর ভিতরে সারা মানে দুর্নীতি হিংসা পণ্ডিতর ভিতরে। তো হে মনে মনে ভাবলো রে আমি যার কাছ থেকে শিক্ষা নিলাম, যার লগে আমি অতদিন আসলাম, তার ভিতরে অত হিংসা, তো দুনিয়ার মানুষ কিলা হইবা, যেহেতু একজন পণ্ডিতর ভিতরে অত হিংসা, তো দুনিয়ার মানুষ কিলা হইবা। তো তখন পোয়ালি আবার পণ্ডিতরে কোনটা হইছে না, কারণ হে কিলা হইব জানে, এখন কিলা তার সাহসে দেন না পণ্ডিতরে যেন হে কইতো তোমার ভিতরে অত দুর্নীতি, তার সাহসে দেন না, হে পণ্ডিতরে হইছে না। তো হে বিদায় লইলিস গেছে, গিয়ে পয়লা তার যে সময় গাঁৱত গেছে, যাওয়ার বাদে পয়লা তার লগরে ঘুরে চেক করছে, গ্লাস ওখান দিয়া চেক করে দেখে ইগুর ভিতরে ওলা, মানে হিংসা দুর্নীতি কূটনীতি ইগুর ভিতরে ওলা। তো আরেক গুরু চেক করলো, ওটা করতে করতে তার গাঁৱর প্রায় বহুত মানুষের হে চেক করছে না, সেওরের ভিতরে আর বালাই দেখে না। তো হে ওটা করে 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 গাঁৱর বহুত মানুষের চেক করলো না, যার বা চায় যারে দেখে। তো হে তার গাঁৱর মানুষের চেক করলো, যার যারে যার বা চায় সারা ওলা দেখে, সেওরের ভিতরে আর বালাই দেখে না, মানে সারার ভিতরে দুর্নীতি দেখে। তো লাস্টে তার একটা মাইন্ড আইলো যেন সারাতি বিশ্বাসী হইলে গিয়া নিজের মা আর বাপ সারাতি বিশ্বাসী। তো হে তার বাড়িতে গেছে, গিয়া তার পয়লা তার বাপরে চেক করছে না, তার বাপের ভিতরে ওলা সেম দুর্নীতি হিংসা তার বাপের ভিতরে ওলা। এমন মনে চিন্তা করলো রে যারে বিশ্বাস করে এলাম তার ভিতরে দিকে ওলা। এর বাদে কইলো না বাপ হাঁচে গেলা কি রইছুন তো মা, তো মা হইলে সবচেয়ে বিশ্বাসী। তো ইনো তার পুরা ভরসা আসলো যেন ইনো বালাই কোনটা ভাইব। তো তার মার ইনো চেক করলো, মুখ দেখলো না সেম ওলা, মানে তার মার ভিতরে ওলা হিংসামি কূটনীতি দুর্নীতি যা আসলো তার মার ভিতরে ওলা। তখন কি চিন্তা করলো রে সবচেয়ে যেন আশা ভরসা যেন বিশ্বাস ইনো দেখি ওলা, তো পণ্ডিতে কেন আমার কিতা দিলা। ওখান ঘুরে লিয়া আবার পণ্ডিতর কাছে গেছে, গিয়া কইলো পণ্ডিত আমি তোমার কাছ থেকে লইয়া গাঁর সারারে চেক করছি, পয়লা প্রথম তোমার কাছ থেকে রেজাল্ট আইলো যেন তোমার ভিতরেও কোনো বালাই কোনটা নাই, কারণ আমি তোমারে আর কইছি না, তোমার আমি কিলা কইতাম তুমি একজন পণ্ডিত গুরু হিসাবে তোমারে কইছি না, কিন্তু তোমার ভিতরেও আমি কোনো বালাই দেখছি না, আর তোমার কাছে আমি শিক্ষা নিছি। পণ্ডিত কইলে আর খারে চেক করছো? বলে আমি বহুত মানুষের চেক করছি, প্লাস নিজের মা বাপরেও চেক করছি, সেওর ভিতরে বালাই নাই, সারার ভিতরে বুড়াই। তো পণ্ডিতে আসিল আর কইল তোমার নিজের ভিতর দেখলাই বলে না, তুমি তোমার নিজের ভিতর দেখো আগে। তো গতিকে মাতইল গিয়া কাহিনীতে কিন একটা বোঝা গেল, মানে বুঝাইছে কাহিনীতে কিন যে নিজে নিজের ভিতর ঠিক আছে নি বা নিজে কিলা, নিজে যদি ঠিক থাকো না তো তুমি ফরর কিলা ঠিক দেখবা। তো একজন মানুষের ঠিক দেখতে হইলে ফলে নিজে ঠিক হও, এর বাদে ফররে এমনিও ঠিক দেখবা, আর নিজের ভিতর বালা না তুমি ফরর বালা কিলা দেখি লইবা। তো আশা করি বুঝতে পারছো।